হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমিন অ্যান্ড আজিজ ফ্যাশনের পক্ষ থেকে। আজকে দেখাও বাচ্চা হিজাবের বা গলা হিজাবের বা সোনামণিদের জন্য ছোট ছোট সুন্দর সুন্দর হিজাব নিয়ে আসলাম। আজকে যে হিজাবগুলো নিয়ে আসছি এগুলো প্রত্যেকটা এক এক করে দেখানো হবে। প্রথমে আমি ডিটেইলসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে কেন এই তিনটা দুইটা লেয়ারে দুইটা লেয়ারে হয়, দুইটা কাপড়ের হয়। এটা যে এক কালারের যে কালোটা দেখতেছেন এটা হচ্ছে কেন কোরিয়ান স্টিচ কাপড়, একদম স্টিচ, অনেক কমফোর্টেবল। আর এটা থাকতেছে আপনার এসি নেট ফেব্রিক্সের মধ্যে, এটাও কিন্তু স্টিচ কাপড়, ঠিক আছে।
একটা মিক্স আপ।
হ্যাঁ, দুটো একদম ম্যাচিং করা আছে অনেক সুন্দর করে। যে বুকে থাকতেছে দুইটা পাথর, তিনটা পাথর দেওয়া আছে অনেক সুন্দর করে। এটা কিন্তু অবশ্যই অবশ্যই ম্যাঙ্গো ব্র্যান্ড থেকে নেবেন। যে দেখেন নিচে কি সুন্দর করে রেফেল করা আছে, ভিতরে কিন্তু অবশ্যই ফলস কাপড় দেখে নেবেন আপনারা, ফুল ওভারলক করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। সো আমি এক এক করে কালার দেখা দিচ্ছি এবং প্রাইসটা বলে দিচ্ছি। প্রথম যেই কালারটা দেখালাম ব্ল্যাকের মধ্যে ছোট ছোট প্রিন্ট, অনেক সুন্দর একটা প্রিন্ট। কাছ থেকে যদি আমরা ভিডিওতে যদি না বুঝতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে প্রত্যেকটাই অ্যাভেলেবেল ফটো তোলা আছে আমাদের। আরে সরাও। প্রথম যে কালারটা দেখাইছি অনেক সুন্দর একটা প্রিন্ট। আমি এক এক করে কালার দেখা দেবো এবং প্রাইসটা বলে দিচ্ছি। এটা থাকতেছে আপনার খুবই কমফোর্টেবল, ঠিক আছে। আমরা এগুলো দোকানে বিক্রি করি তিনশো পঞ্চাশ টাকা করে, আর এগুলো এক পিস তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি না, আমরা মাত্র আড়াইশো টাকা করে দিচ্ছি। মাত্র আড়াইশো টাকায় পাচ্ছেন ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য অনেক সুন্দর সুন্দর হিজাব, ঠিক আছে।
ছোট কাজ কাজ
আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। অনেক সুন্দর, প্রত্যেকটাই কিন্তু আপনার এই কালার ম্যাচিং করে দেওয়া আছে, প্রিন্টের সাথে কালারটা ম্যাচিং। যে এই একটা হিজাব আমি এটা একটু আরেকটু দেখে দিচ্ছি।
এটা সবচেয়ে বেশি সেল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের অনেক সুন্দর একটা হিজাব স্ট্রাইপের মধ্যে এবং এক কালারের মধ্যে, অনেক সুন্দর। এটা অনেক রানিং আমাদের একটা প্রোডাক্ট। জি, এই প্রোডাক্টটা দেখেন অনেক সুন্দর। জি, আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম সম্পূর্ণরূপে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশের কোনো টাকা অগ্রিম করতে হবে না, শুধুমাত্র স্ক্রিন দেওয়া নাম্বারে যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন, আপনাদের গন্তব্যে চলে যাবে আমাদের প্রোডাক্ট।
এটা আগেরটার মতো,
জি, অনেক সুন্দর একটা কালার। জি, অনেক সুন্দর। যে যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শপ হচ্ছে Dhaka Newmarket area, Dhaka কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলায় বারো নম্বর দোকানে। শুধুমাত্র বারো নম্বর দোকানেই পাবেন সুন্দর সুন্দর একদম অরিজিনাল ম্যাঙ্গো ব্র্যান্ডের প্রোডাক্ট।
এটা অনেক গর্জিয়াস।
যে এই কালারটা অনেক সুন্দর। যারা ভিডিওতে বুঝতে প্রবলেম হয় আমাদের স্ক্রিন নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, প্রত্যেকটাই প্রোডাক্ট আমাদের ফটো তোলা আছে, প্রত্যেকটা প্রোডাক্ট বলবেন আমরা ফটো পাঠাবো।
আমাদের ছবি আছে, ছবিগুলো পাঠিয়ে দেবো।
জি, এই স্টাইপের মধ্যে অনেক রানিং আমাদের প্রোডাক্টটা। জি, যার যেটা ভালো লাগবে একটি স্ক্রিনশট দিবেন। যে এটা অনেক সুন্দর।
জি, প্রত্যেকটাই কালার অনেক সুন্দর সুন্দর আছে এবং কি ফুল ওভারলক করে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে নিয়ে আসছে। প্রত্যেকটা colour premium quality, premium quality হওয়ার কারণে আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন। এটা আপনারা নিজেরাও পরতে পারবেন। গলাটা কিন্তু অনেক স্টিচ হয়, একটু দুই মাথা ধরে একটু ই করে দেখা দেন, যত বড় মানুষ হোক এটা কিন্তু পরতে পারবে, ঠিক আছে? যার যেটা ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা Newmarket এরিয়া, ঢাকা কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলায় বারো নম্বর দোকান। যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ। সো আল্লাহ হাফেজ।